রিয়াল মাদ্রিদের কোচ জাবি অ্যালোনসোর সঙ্গে সম্পর্কের অবনতি চলমান ভিনিসিয়াস জুনিয়রের। সবশেষ ম্যাচে ভিনি দুও শুনেছেন রিয়াল সমর্থকদের কাছ থেকেও। পারফরম্যান্সটা মোটেও ভালো যাচ্ছে না তারকা এই ব্রাজিলিয়ান উইঙ্গারের। সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ ছাড়ার ইঙ্গিত তার। রিয়াল মাদ্রিদও ভিনিসিয়াস জুনিয়রকে শেষবারের মতো চুক্তি নবায়নের প্রস্তাব পাঠিয়ে জানিয়ে দিয়েছে, এটাই ভিনিকে শেষ প্রস্তাব। এত সব কিছুর মাঝে এবার ভিনিসিয়াস জুনিয়রও নিজের চুক্তি নবায়ন আর সম্ভাব্য দলবদল নিয়ে ভাবতে শুরু করেছে। ইউরোপের একাধিক সংবাদ মাধ্যমের তথ্য বলছে, রিয়াল মাদ্রিদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গার যদি রিয়াল মাদ্রিদ ছাড়েন, সেই ক্ষেত্রে পরবর্তী গন্তব্য কী হতে পারে সেটা নিয়ে আলোচনা শুরু হয়েছে এরই মধ্যে। রিয়াল মাদ্রিদ ছেড়ে দিলে ভিনিসিয়াস জুনিয়রের পরবর্তী গন্তব্য হিসেবে সর্বপ্রথম উঠে এসেছে তিন ইংলিশ ক্লাবের নাম। ভিনিসিয়াস জুনিয়রকে নাকি পেতে আগ্রহী English club Manchester City, Chelsea, Liverpool. এই তিন ক্লাব নাকি ভিনিসিয়াস জুনিয়রের সম্ভাব্য দলবদল আর রিয়াল মাদ্রিদের চুক্তি নবায়নের উপর চোখ রাখছে। ভিনিকে পেতে চায় ইউরোপের এই তিন ক্লাব। transfer news লাইভ এক টুইট বার্তায় ভিনির পরবর্তী ক্লাব সম্পর্কে জানিয়েছে। সেখানে ভিনিকে পেতে চাওয়া আগ্রহী এই তিন ক্লাবের নাম উঠিয়ে এনেছে তারা।